অন যদি আফসারি সাহেবের যদি হুনে দি বিয়ে একখান করছে আর ওয়াজও হইতো না, কেন বিয়ে দি লাইফ সাপোর্টে গেল। এরপরে এবারে জামাই গেছে মরি 6 মাসে, কয় মাসে? কথা কষা ঘুমাইয়ে তো চোখটা টাইগার খাই সত্যি কেন ডালান দিচ্ছে, ডালান দিলে ঘুমাইবো একটু সুতো হইব। আই হেতে ঘুম জুড়ে হয়ে যেতাম লাগছি বেড়া। তো 6 মাসে জামাই মরে গেছে। জামাইর নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। জামাইর নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। ফেটো বাচ্চা ওকে দিয়ে গেছে। এবার এনতে গেল 6 মাস ওর মা বাচ্চা হয়েছে। সুবহানাল্লাহ কইতি না? এবার এই বেড়ি বিয়ে বইছে স্বাস্থ্য ভাই আউন ইবনে জাফরের কাছে রাদিয়াল্লাহু তাআলা। এবারটা কয়েক বছর ওর মরে গেছে, এবার ভাইয়ের কাছে বিয়ে বইছে মোহাম্মদ ইবনে জাফর। হ্যাঁ বেটাও গেছে কয়েক বছর পরে। এরপরে আবার দেওয়ারের কাছে বইছে আব্দুল্লাহ ইবনে জাফর। এই বেড়ির জামাই কয়টা? বেডিকে কে? বেডিকের বার নাম কিতা? তো হালাসরে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বেডিকার মার নাম কিতা? ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বেডিকার নানু ভাইয়ার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বেডিকার নানুর নাম খাদিজাতুল কুবরা। কোথায় সে বিবাহের নীতি? এই যদি আফসারি সাহেবের মাইয়া যদি বিয়ে সাইরান ভাইয়ে কবের বাচ্চু কি রোয়াজ হইবি আফসারির ও হাতের মাইয়া সাইরখান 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 অন শখ থামে ন সাইরান বইছে। আতুড়া আতুড়া উড়া সিটিং উড়া উড়ে সত্যি উড়াই হাতে দোনো পাশের দুগারে মাথা টিপি দে এন ধর ধর আরোগ্যের মাথা তাত রাখ ওইসে আত্রা আসছে আত্মা মাসের কা এ আরো দুই পাশের দুগার মাথা তাত দে দি কবেলে বিয়ারে আর সমালোচনা করবি নি, এ করবি নি রে। দুই বিয়ে করলে যেন গুনাগার সাগি চুরি করি এই বেশ যেতে। আর বেলাল বাইল্লা নিয়ে ক্যাডার ইডি যদি চার বিয়ে না করে মারিয়ে দিব ফেরেশতারা সেজবো তো। তিন গা মাইয়া ফুয়া বাইল্লাই মামলা করিব, জনে জান্নাতে হাঁদাইব। তিন গা মাইয়া ফুয়া মামলা পিটিশন করি আল্লাহরে কব আল্লাহ বেলাল বাড়ি একটু থামান। কি বেলাল বাড়ি জিজ্ঞানছে এমিয়াদে গাড়িটা সিট বানাইছে না না সাইড সিট, এমিয়াদে এক সিটে যাত্রী উড়েছে। আড়া তিন গা মহিলা যদি আঙ্গুরে বিয়ে করতো আড়া ওমরাতে যেতাম, হজ করতাম, একামতে দিনের কাজ করতাম, তারপরে দরবার কারবার করি এতে এতে 2টা 3টা বাজে আমরা হেমিয়ার ফাওয়ান কতুর মেসেজ করতাম, আমরা ইজ্জত বেশি এলেছি শেষ, আমরা গার্মেন্টসে চাকরি করছি সিটাং আঙ্গরে ওষুধ টষুধ খাওয়াই সিস্টেম করে ভোগ করিয়ে এলেছি, আড়া চরিত্র হারা হয়ে অন জাহান নামও যাই গই। জিজ্ঞাসে বেলাল ভাই হেমিয়ারে দেহ নামক গাড়িতে আঙ্গর সিট দিল না কা, প্রিমিয়র সিট 60টা, বেলাল ভাই সিট 60টা, এমি আঙ্গর বিয়ে করলো না কা। তো আল্লাহ জিজ্ঞেস করবো বেলাল কি রে বিয়ে করলি না কা? আল্লাহ বড় বড় ডরে। তো এবার আল্লাহ কইব কি চেঁচা বড় বউ খাইব না তুমি খাইবা? তাহলে জিনা করছে জাহাঙ্গীরে, চেঁচা খাইব আলমগীরে।
তাহলে বেলাল ভাইয়ের বিয়া কয় খান? একখান কে রেখো ডাকাত সিটিং। ওই বেলাল ভাইয়ের বিয়া কয় খান? আর জোরে মাইর খান। আয় কইছে মাইর খেয়ে ফেললে ইয়েন যদি ভাবি হনে তাহারে এই ইউনিয়ন নিষিদ্ধ করবো। কব তুই এই আফসারি বাইরে এই এলাকার ঢুকতে দিও না, আসিও না। ও এটাই ইসলামের বিবাহ নীতি। তোমরা মনে করতে চায় তোমরা আসাইয়ের আহা, বিয়াটাও শেষ উম্মতের মাঝে, জিনা হু হু করে বাড়তেছে। যাক, আমার আলোচ্য বিষয় হিটা নয়, সেদিকে যাইতেছি না। এ নবীজিকে মানলে, আমার রসুলকে মহব্বত করলে রে দুনিয়ার মানুষ তার প্রতি মানাইলে কি লাভ হইব? অবাশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এই কিতাবের কোড নম্বর মানিয়া ঈমান গ্রহণ করলে, ও নবী যারা আমনেরে মানছে, আমনের রাসালাতে স্বীকৃতি দিছে, আমনে যে বড় বিজ্ঞানী, আমি আল্লাহরে যারা মানছি।